নমস্কার আমার আপনজনেরা, Rudra Barta য় আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি Rudra Prosad Banerjee. পশ্চিমবঙ্গে এক অদ্ভুত পরিস্থিতি কিন্তু তৈরি হয়েছে, যেখানে বারবার যে কোনো তদন্তকারী সংস্থার উপরে কিন্তু আক্রমণ নেমে আসছে। সন্দেশখালীর ঘটনা আমরা দেখেছিলাম, ইডির ওপর আক্রমণ, এবারে ভূপতিনগরে NIA এর উপর আক্রমণ। আর এই আক্রমণ নেমে আসছে তখনই যখন এই রাজ্যে মুখ্যমন্ত্রী বিভিন্ন জায়গায় বলছে, যখনই দেখো তখনই তদন্তকারী সংস্থা পাঠিয়ে দিচ্ছে। প্রশ্ন উঠে যাচ্ছে, মমতা ব্যানার্জির জন্যই কি এরকম হচ্ছে? মানে তৃণমূল নেত্রীর কথা শুনে কি এটা হচ্ছে? এই প্রশ্নটা কিন্তু আমাদের মনের মধ্যে ঘুরপাক খাচ্ছে। কারণ এভাবে উত্তেজনাময় পরিস্থিতি তৈরি হচ্ছে কেন? কেন সাধারণ গ্রামবাসী হঠাৎ করেই এই রকম জায়গায় পরিণত হচ্ছে যেখানে দাঁড়িয়ে বোঝা যাচ্ছে যে তারা কেউ সাধারণ নয়, তারা অসাধারণ হয়ে যাচ্ছে। কোথাও বেরিয়ে আসছে শেখ শাহজাহান, এবার কে বেরিয়ে আসবে জানি না। তবে এই সমস্ত কিছু নিয়ে এই মুহূর্তের Rudra Barta. আপনারা জানেন এই রাজ্যে সন্দেশখালীর ঘটনা গোটা দেশকে নাড়িয়ে দিয়েছিল। শুধু দেশ বলবো কেন, বিশ্বের তাবড় তাবড় দেশও নজর রেখেছিল এই বাংলার বুকে। মমতা ব্যানার্জি লেখেন না বিশ্ব বাংলা, সত্যি বিশ্বের লোকেরা বাংলার দিকে তাকিয়ে অদ্ভুতভাবে ভেবেছিল এটা কোন জায়গা যেখানে তদন্তকারী সংস্থা এলে তার উপর আক্রমণ নামে। সন্দেশখালী ঘটনা, ইডির ওপর আক্রমণ আমরা দেখেছি। তারপরে শেখ শাহজাহানকে গ্রেপ্তার করা হয়েছে। শেখ শাহজাহানকে বাঁচানোর জন্য তৃণমূল কংগ্রেস নেত্রীর অনেক কথাও আমরা শুনেছি, কারণ তিনি একদম বিধানসভায় দাঁড়িয়ে শেখ শাহজাহান সম্বন্ধে বলেছেন এবং তারপরে তাকে বীর আখ্যা দেওয়া হয়েছিল, কেউ কেউ তাকে আবার বাঘও বলেছেন। এই অনুব্রত মণ্ডলের মতো কেস আর কি। মমতা ব্যানার্জি বারবার তাকে গার্ড করার চেষ্টা করেছে, এই সরকার তাকে গার্ড করেছে, কারণ যখনই তাকে গ্রেপ্তার করার জন্য সিবিআই ইডি করা হয়েছে তখনই একদম সুপ্রিম কোর্ট অব্দি দৌড়েছে এই রাজ্যের রাজ্য সরকার, তাই তাকে বাঁচানোর চেষ্টা। আর এবারে BhupatiNagar মামলা, BhupatiNagar মামলা অর্থাৎ ভূপতিনগরে যে বিজেপি কর্মী খুনের ঘটনা, তারপরে তার উপরে তদন্তের ভার দেওয়া হয়েছিল হাইকোর্টের নির্দেশে NIA কে। মনে রাখবেন প্রত্যেকটা তদন্ত কিন্তু হচ্ছে হাইকোর্টের নির্দেশে, অর্থাৎ আদালতের নির্দেশে সবকিছু হচ্ছে। আদালতের নির্দেশে কিন্তু NIA তদন্ত করছে এবং সেখানে গিয়ে দুজনকে অ্যারেস্ট করেছে। ভোর রাতে গিয়ে দুজনকে অ্যারেস্ট করার পরেই আজকে তাদেরকে ছাড়িয়ে নেওয়ার জন্য আক্রমণ শুরু হলো, অর্থাৎ এবার NIA এর গাড়ির ওপর আক্রমণ এবং সেখানে তাদেরকে ঘিরে ধরা, লাঠি ফাটি নিয়ে সব বসে পড়া মহিলাদের, এবং এই যে প্ররোচনা, এর আগে সন্দেশখালীতে একই রকম ঘটনা আমরা দেখেছি, সামনে মহিলাদের করে দেওয়া হয়েছিল, এক্ষেত্রেও তাই। অভিযোগ উঠছে তৃণমূল আশ্রিত এরা নাকি। তৃণমূল আশ্রিত কি আশ্রিত নয় বড় প্রশ্ন নয়, কিন্তু প্রশ্ন হচ্ছে এত সাহস কি করে হয়? কোন একটা তদন্তকারী সংস্থা আসবে, তদন্ত করবে, তার উপরে আক্রমণ করতে হবে। গাড়ির কাঁচ ভেঙে দেওয়া হয়েছে, NIA তাদের ফিরে গেছে, এই দুজন অপরাধীকে নিয়ে ফিরে গেছে, অর্থাৎ দুজন সাসপেক্ট তাদেরকে নিয়ে ফিরে গেছে, তাদের নিজের জায়গায় নিয়ে চলে গেছে, অর্থাৎ NIA নিজের দপ্তরে নিয়ে এসছে।
ওইখানে ওই অঞ্চলে যারা যারা করলো গন্ডগোল, এবার তারা কোথায় যাবে? দেখুন, আমি কতগুলো কথা আপনাদের সামনে বলছি। এই যে পরিস্থিতিটা তৈরি হচ্ছে না ধীরে ধীরে এই পশ্চিমবঙ্গের বুকে, এক অদ্ভুত পরিস্থিতি। আপনারা হয়তো শুনলে অবাক হয়ে যাবেন যে এক্ষেত্রেও তৃণমূলের মুখপাত্ররা বলা শুরু করে দিয়েছে। বিভিন্ন মিডিয়ার প্রশ্নের উত্তরে তারা বলছে যে আগে থেকে না জানিয়ে কেন গেছে, এর আগে সন্দেশখালীতে ইডি যে ভুলটা করেছিল, লোকাল থানাতে না জানিয়ে কেন গেছে, মহা সমস্যা। লোকাল থানায় জানিয়ে যেতে হবে, এটা কি আদালত আদেশ দিয়েছিল? একটা কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা তারা নিজেরা রেড করতে পারে না? অদ্ভুত ব্যাপার, অদ্ভুত প্রশ্ন। তার মানে এই একটা কি বাংলাটা কি পশ্চিমবঙ্গটা কি একটা আলাদা দেশ যেটা ভাবেন আর কি, সেরকম করে ফেলেছেন নাকি? আপনাদের কল্পনার মধ্যে রয়েছে মনে এটা আলাদা দেশ। তাই এখানে আদালতের নির্দেশ, কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থা, এদের তদন্ত করতে গেলে বাংলার পুলিশের অনুমতি নিতে হবে, আর বাংলার পুলিশ আবার সবার উপরে। কেন? আদালতের নির্দেশ আছে NIA তদন্ত করতে যাবে, গিয়ে ধরবে, যা কিছু করবে করবে তারা, পরে যদি কোনো পরিস্থিতি গন্ডগোল হয় তখন দেখা যাবে। এইসব লোকগুলোকে তাতিয়ে রাখছেন কেন? বারবার এইসব কথা বলে কেন ঢেকে দেওয়ার চেষ্টা? কেন বারবার এই অপরাধগুলোকে ঢেকে দেওয়ার চেষ্টা কেন? এই প্রশ্নের উত্তর কিন্তু আপনাদেরও খুঁজতে হবে। মানে আপনি যিনি দেখছেন যে কেন এটা হচ্ছে, বারবার একটা প্রশ্ন উঠছে, তদন্তকারী সংস্থা, কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা NIA হোক বা সিবিআই হোক বা ইডি হোক, এদেরকে লোকাল থানায় ইনফরমেশন দিয়ে তারপর যেতে হবে। আর লোকাল থানা শেখ শাহজাহানের ক্ষেত্রে আমরা দেখেছি কিভাবে গার্ড করে রেখেছিল। প্রত্যেকটা ব্যক্তির অভিযোগ ছিল সন্দেশখালীতে যে থানা আমাদের কথা শুনতো না, বলতো শেখ শাহজাহানের কাছে যাও, সেখান থেকে সেখানে গিয়ে বলো। অর্থাৎ শাহজাহানের বিরুদ্ধে রিপোর্ট করতে গেলে শাহজাহানের কাছেই আবার ফেরত পাঠিয়ে দিত পুলিশ, সেই পুলিশকে সঙ্গে নিয়ে ইডি রেড করতে যেত। তার মানে শাহজাহান ঘরে থাকতো এবং তারপরে রেড করতো। এটা বাচ্চা ছেলে বিশ্বাস করবে? ঠিক একইভাবে বিশ্বাস করবে না ভূপতিনগরে যদি NIA তদন্ত করার আগে পুলিশকে নিয়ে যেত, কারণ এখানে একই অভিযোগ উঠবে তো। আর এই রাজ্যে তো সেটাই অভিযোগ উঠছে। এই রাজ্যে বিভিন্ন থানায় এমনই পরিস্থিতি তৈরি হয়ে গেছে, বিরোধীরা যেটা অভিযোগ করছে যে ওসি না তৃণমূলের ব্লক সভাপতি বোঝা মুশকিল, আর তৃণমূলের ব্লক সভাপতি না ব্লক সভাপতি নাকি ওসি সেটাও বোঝা মুশকিল। কারণ তারা বলে দিলে তবে পুলিশ আসে, আর পুলিশ তাদের কাছে পাঠিয়ে দেয়। মানে এক অদ্ভুত নেক্সাস চলে। এই পরিস্থিতির বাইরে কি আমরা উঠতে পারবো? দেখুন, আজকে যে ঘটনা ঘটে গেছে, লাগাতার যদি এরকম ঘটনা ঘটতে থাকে তাহলে তো বলতেই হবে যে কেন্দ্র সরকারের হস্তক্ষেপ করা উচিত। এই যে 2024-এ লোকসভা নির্বাচন আসছে, এর মধ্যে NIA তদন্তকারী অফিসার তাদের গাড়ি আটকে দেওয়া হলো, গাড়ি ভাঙচুর করা হলো। সাধারণ মানুষ ভোট দিতে যাবে কি করে? এই রাজ্যে পুলিশের ওপরে ভরসা কি আপনার আছে? মানে যা পরিস্থিতি তৈরি হচ্ছে আপনার আছে? এই প্রশ্নটা উঠছে, মানে নির্বাচন চলাকালীন পুলিশের উপর ভরসা করবেন? উত্তর হচ্ছে না।
নির্বাচন চলাকালীন আমরা পুলিশের উপর ভরসা করতে আর পারি না, কারণ পুলিশ বিভিন্ন ক্ষেত্রে এমন জায়গায় পৌঁছে গেছে যেখানে গিয়ে আর ভরসাই হচ্ছে না। আমরা সাধারণ মানুষ, আমরা চাই নিরাপত্তা, আমরা চাই নিরাপদে গিয়ে ভোটটা দেবো, আমাদের ভবিষ্যৎ প্রজন্ম, আমাদের ভবিষ্যতের জন্য। তাই আমরা ভোট দিতে যাই। কিন্তু ভোট দিতে যাওয়ার সময় উৎসব বলা, ভোটটাকে উৎসব বলা হয়, সেই ভোট উৎসবে যাওয়ার আগে নিজেরাই যে বলিদান হয়ে যাব না তার কোনো ঠিক নেই। অর্থাৎ কে যে কখন কোথায় কি করবে তার কোনো ঠিক নেই। এমনি হুমকি চমকানি তো আছেই, তারপর এই রকম ব্যাপার, মানে আমি দেখো NIA আটকাতে পারি, আমি দেখো ইডিকে পেটাতে পারি, আমি দেখো এই করতে পারি, এরপরে সাধারণ মানুষ ভোট দিতে যাবে, একটা আতঙ্কের পরিবেশ সৃষ্টি হবে না? যতই পরিবর্তনের ইচ্ছা মনের মধ্যে থাক, প্রাণের ভয়টা সবচেয়ে বড়। প্রাণের ভয়কে উপেক্ষা করে কজন মানুষ যাবে, এই প্রশ্নটা কিন্তু উঠছে। তাই ইমিডিয়েট উচিত কেন্দ্র সরকারের হস্তক্ষেপ করা। আর এটাকে এই রাজ্যের রাজ্য বিজেপি সভাপতিও বলছেন যে 355 ধারা জারি করা উচিত, করে এখানে নির্বাচন করা উচিত। একদম ঠিক কথা। নির্বাচন আসছে, এই নির্বাচনের আগে 355 জারি করে সমস্ত ক্ষমতা কেন্দ্র নিয়ে, মানে পুলিশ, সমস্ত পুলিশের ক্ষমতাগুলো কেন্দ্র থেকে নিয়ে কাজ করা উচিত। 355 ধারা জারি করা ছাড়া, 355 ধারা জারি করা ছাড়া কোনো উপায় আছে বলে আমার আর মনে হচ্ছে না। যা পরিস্থিতি তৈরি হচ্ছে এবং যেভাবে তৃণমূল কংগ্রেস সাপোর্ট করে যাচ্ছে, এই পুরো সিস্টেমটাকে সাপোর্ট করছে, মানে আক্রমণ হলে এটা হচ্ছে গণপ্রতিরোধ, জনতার প্রতিরোধ। পাল্টা যদি হয় তাহলে গন্ডগোল। ধরুন কোনো জায়গায় বিজেপির কোনো কার্যকর্তাকে ধরতে গেল, বা সিপিএম এর কার্যকর্তাকে ধরতে গেল, বা কংগ্রেসের কাউকে, এবার সেখানকার লোকেরা সবাই মিলে খেপে পুলিশকে কিছু করলো, তখন কি হবে? ওটা গণপ্রতিরোধ বলবেন নাকি বলবেন বর্বরোচিত আক্রমণ করলো পুলিশের ওপরে? অর্থাৎ কেন একটা বাহিনীর ওপরে কেন আক্রমণ হবে? সে পুলিশই হোক, সিভিক ভলেন্টিয়ারই হোক, বা ইডি হোক, সিবিআই হোক, যে কেউ হোক, এটা কেন কেন আক্রমণ নেমে আসবে তাদের উপরে? তাদেরকে ঘেরাও, তাদের গাড়ি ভাঙচুর কেন হবে? এই প্রশ্নটা কিন্তু উঠবেই। আর এই তদন্তের ভার দিচ্ছে আদালত, তো আদালতকে গিয়ে বলুন না, সুপ্রিম কোর্টে যান না। এমনি তো কি বলবো, ছোটখাটো ঘটনা হলেই সুপ্রিম কোর্টে দৌড়ান। একজন তৃণমূলের মুখপাত্র ওই কচুবনে পড়ে যাওয়া, সে দেখি এমন বক্তব্য রাখছে চিন্তার বাইরে। সে আবার বলছে যে কেন আদালত থেকে কেন এরকম বলছে, এটা দেখছি সামান্য কিছু হলে সেখানেও NIA তদন্তের নির্দেশ দেবে আদালত। আদালতের নিয়েও এবার প্রশ্ন উঠে যাচ্ছে, মানে নিজেকে কোথায় ভাবছে, আসলে লাথি খেয়ে কচু বনে পড়ার পরে ব্রেনটা কোথায় ঘুরে গেছে সেটা নিয়েও চিন্তা হয়। যাই হোক, কচু বনের লোক কচু বনের কথা বলেছে, কিন্তু আমরা আপনারা কি করব? আমাদের তো ভাবতে হবে, আমাদের নিরাপত্তা তো ভাবতে হবে আমাদের। আমরা নির্বাচনে ভোট দিতে যাব। এই সরকারের অপশাসন বলুন বা যাই বলুন, অত্যাচার বলুন, শাহজাহানের মতো কেস বলুন, বা এই জ্যোতিপ্রিয় মল্লিকের মতো ঝাড়াঝাড়ি বলুন, বা পার্থ চ্যাটার্জির মতো চাকরি বেচা বলুন, বা দুর্নীতি করা সমস্ত লোকগুলোর কথা বলুন, এই সমস্ত দেখে এদের উপর বীতশ্রদ্ধ হয়ে মানুষ তো ভোট দিতে যাবে, কিন্তু যাবে কি করে?
যাবে কি করে? এই প্রশ্নটা কিন্তু উঠছে। আর এই রাজ্যে রাজ্য বিজেপির সভাপতি ডক্টর সুকান্ত মজুমদার যে কথা বলেছেন যে 355 ধারা জারি করা দরকার আছে, আমার মনে হয় সেটা ভাবা উচিত কেন্দ্র সরকারের। কারণ আর কবে হবে নয়তো। আরে নিরাপদভাবে আমাদের ভোটটা দিতে দিন, বাংলা জনগণকে ভোট দিতে যেতে দিন, আমরা তারপর ঠিক করে নেবো কাকে দেবো, কিন্তু আমাদের তো যেতে দিন ভোট গ্রহণ কেন্দ্র অব্দি, যাতে আমরা সাহসে যেতে পারি। কারণ এসব দেখলে তো সাধারণ মানুষ ঘাবড়ে যাবে যে এরা ইডিকে পরোয়া করে না, এরা NIA কে পরোয়া করে না, এরা সিবিআইকে পরোয়া করে না, এরা আমার আপনার কি করবে? আর এরা তো বলবেও ভোট মিটে গেলে দেখে নেবো, কিন্তু বন্ধু আজকে কেন্দ্রীয় বাহিনী আছে, কালকে কি হবে? তাই আমার মনে হয় ডক্টর সুকান্ত মজুমদারের কথা শোনা উচিত। এবং এরপরে অর্থাৎ NIA ওপর আক্রমণ, ইডির ওপর আক্রমণ, এই ঘটনার পরে 355 জারি করা উচিত আমার মনে হয়। এবার আপনি বলুন আপনার কি মনে হয়? আপনার কি মনে হয় না যে 355 ধারা জারি করা উচিত নাকি উচিত নয়? ভোটের আগে 355 ধারা জারি করেই নির্বাচন করানো উচিত আমার মনে হচ্ছে। এবার আপনি বলুন, আপনার যদি মনে হয় ঠিক বলেছি তাহলে বলবেন কমেন্টস করে, যদি মনে হয় ভুল সেটাও বলবেন। যদি মনে হয় আমার প্রতিবেদনটা লাইক যোগ্য তবে লাইক করবেন, যদি মনে হয় শেয়ার যোগ্য তবে শেয়ার করবেন। আর যদি নতুন এসে থাকেন এই চ্যানেলে, চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার আপনজন হয়ে তারপর যাবেন। এখনকার মতো আসি, দেখা হচ্ছে এর পরের Rudra Barta তে। নমস্কার, বন্দে মাতরম, ভারত মাতার জয় হোক, জয় হিন্দ।